কেন এই পশু পাখিদের প্রতি এত ভালোবাসা?
আসলে আমার মনে হয় আমরা তো সৃষ্টি সেরা জীব মানুষ। পশু পাখিদের প্রতি ভালোবাসা দেওয়া বা ওদের কথা চিন্তা করা, ওদের ভালো খারাপগুলো দেখা, এগুলো আসলে আমাদেরই একটা দায়িত্ব। কারণ আ- আল্লাহ তো আসলে সব জীবই সৃষ্টি করেছেন, তো আহ, ওরা যেহেতু কথা বলতে পারে না, ওদের কষ্ট বলতে পারে না, তো আমাদের একটা দায়িত্ব যে হচ্ছে আমাদের উম, আশেপাশে যেসব আহ, জীব আছে, যে পশু পাখি, কু- কুকুর বিড়াল যেটাই বলে না কেন, ওদেরকে একটু খাওয়ানো, একটু টেক কেয়ার করা, আসলে এর তো বেশি কিছু আর দরকার পড়ে না। তা আমি ওটা করে আসলে শান্তি পাই, আহ, আমার ভালো লাগে এটা করতে। আর আমার মনে হয় ওই যে যদি আমি ইসলামিক দিক দিয়েও চিন্তা করি বা আমি অ্যাজ এ মানুষও যদি চিন্তা করি, আমার মনে হয় যে আহ, এটা আসলে প্রত্যেকটা মানুষের করা উচিত। কারণ আমি যদি আমার মাধ্যমে একটা জীবকে খুশি করতে পারি, ওকে যদি আমি একবেলা খেয়ে খাইয়ে ভালো রাখতে পারি, আমার মনে হয় এর থেকে বড় আসলে ধর্ম ধর্মের আর কিছু হতে পারে না, বা এর থেকে ভালো একটা মানুষ হয়তো আর কিছু করতে পারে না। তা আমি ওইটা করার চেষ্টা করি, আমি আহ, নিজে শান্তি পাই খুব এটা করে, that's why এটা করা।
উম, এক।